মিস্ত্রি,
বল।
তুমি কতদিন লেবার খাইতেছ?
আমি তো তোর 10 বছর লেবার খাটাচ্ছি রে।
10 বছর?
হ্যাঁ।
গে মা গে মা, তাহলে আমি মিস্ত্রি শিখতে পারবো না নাকি?
তোর যা কাজের চিড়ি, এখনো তোকে 10-15 বছর তো মনে হচ্ছে লেবারই খাটতে হবে।
লেবারে কাটতে হবে?
হ্যাঁ।
গে মা গে, তাহলে তো মিস্ত্রি তাহলে শিখা যাবে না। তাহলে আমার সব শেষ হয়ে গেল জি মিস্ত্রি।
কেন বে, তোর আবার কি হলো বে?
আমার বিয়া করার মন টানছে, বিয়া করবো এবার যাই ভাবছি নু মিস্ত্রি শিখে।
কেন, তোর কাজে কতদিন বাড়া হলো?
কাজে আমার 2 বছর বাড়া হয়ে গেল।
2 বছরে তুই মিস্ত্রি শিখে নিবি? হারা তো খাটেছি 10 বছর। আর লেবার হয়ে থাকলে কি বিয়া হবে না? বিয়া হয়ে যাবে, লেবাররা আজকাল বিয়া হচ্ছে। খেপা, তুই টেনশন করিস না।
তো লেবার হয়ে বিয়ে করবো তো মান সম্মান একটা নাই?
ও, লেবার হয়ে বিয়া করলে আমার মান সম্মানও ভাবছিস?
তো মান সম্মান নাই, যদি বিয়ে যে দেখতে আসে বেটির দিক থেকে, যে বলবে যে তুমি কি করো জামাই, তখন আমি কি বলবো?
তখন বলে দিবি তুই যে আমি রাজমিস্ত্রি কাজ করি।
তো তখন বলবে যে তুই লেবার না মিস্ত্রি, তখন আমি যে বলবো লেবার, তখন আমাকে বেটি দিবে?
তাইলে তোকে বেটি দিবে না? লেবার হয়ে থাকলে তোকে বেটি দিবে না?
কি করে বেটি দিবে? একটা মান সম্মান নাই যে লেবারকে বেটি দিবে? মিস্ত্রি হলে তা বলবে যে হ্যাঁ আমার জামাই মিস্ত্রি,
খাইটা কুটে খাওয়াইতে পারবে।
হ্যাঁ।
তা আমি দাঁড়িয়ে থেকে তোর বিয়ে দিয়ে দেবো, তুই টেনশন করিস না। আর 8-10 বছর খাট, তারপরে তোর।